শুধু ভিউটা দেখো খালি তোমরা। Good morning friends, good morning. এখন ঠিক 5:21 মোবাইলের টাইম, আর হাতে চা নিয়ে সবাইকে গুড মর্নিং জানালাম। তো চা খেতে খেতে তোমাদের সঙ্গে একটুখানি কথা বলে নিই। আজ সকালে এই প্যাকিং, সব জিনিসপত্র সব এখন রেডি, এখনও দেখতেই পাচ্ছ যা যা লাগে দরকার, হেলমেট, জ্যাকেট, কিছু ড্রাই ফ্রুটস আর অক্সিজেন, আর গাড়ির যা যা ছোটোখাটো জিনিস সব নেওয়া হয়ে গেছে। আর স্যাডেল ব্যাগ ওইদিকে রেডি, টেল ব্যাগ এদিকে, ট্যাঙ্ক ব্যাগ পুরো রেডি, টপ বক্সও রেডি আছে। জাস্ট আমরা এখন বেরোবো, খুব এক্সাইটেড। আর একজন তো এদিকে গুড মর্নিং বলো, এই দেখো
কাজ করছি, এখনো কাজের মাসি হয়েই আছি।
এখনো কাজের মাসি হয়ে আছে। তো যাই হোক, আমরা আমাদের রাইডের জন্য পুরোপুরি রেডি। তো আজকের রাইডটা হতে চলেছে খুব মজাদার, সাথে থাকো, দেখতে থাকো, তোমাদেরকে সব বলবো। তোমরা টাইমলাইন দেখে তো বুঝেই যাবে। তো যাই হোক, রাস্তায় যেতে যেতে এগুলো সব এখন তুলে নিচ্ছি গাড়িতে, তারপরে রাস্তায় বেরিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। ততক্ষণ সাথে থাকো, দেখতে থাকো।
ভিডিওটা কিন্তু তোমাদের।
এই হচ্ছে আমাদের লাগেজ। তো আমাদের রাইড এবার স্টার্ট করছি, সাথে আমার ফেভারিট ফ্রেন্ড my bestie চলে এসছে, পপ্পু। আমাদের রাইডটা আরও আগে করার দরকার ছিল, বেরোনোর ছিল টাইমিং আমাদের সেই ভোরবেলা 4টে। তো এখন ঘড়িতে বাজে দেখতেই পাচ্ছ 7:10 বাজে, অলরেডি অনেক লেট। তো এখন আমরা এখান থেকে যাব ভূতনাথ, তারপরে ভূতনাথে গিয়ে একটু পুজো টুজো দিয়ে ব্যাস স্টার্ট করব আজকে কতটা দূর যেতে পারি দেখা যাক, তবে টার্গেট বেনারস। এখান থেকে 750 কিলোমিটার রাস্তা। তো পাপ্পু যাচ্ছে আমাদের সাথে একটুখানি আমাদের ছাড়তে। চলো, হর হর মহাদেব, হর হর মহাদেব। চলো সাথে থেকো সবাই। রাস্তার মধ্যে গরু নিজের মনে চলেছে, কোনো অসুবিধা নেই। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি এই পাতিপুকুর, সামনেই মাছ বাজার রয়েছে। এটা কলকাতার মধ্যে সবথেকে বড় বাজার, মাছের আড়ত যাকে বলে। এই বাস আলাদা সত্যি, বাসের পেছনে পড়ে গেলেই ব্যাস। রাস্তার কি অবস্থা দেখো, মানে ভেঙে যাবে, যতই ভাঙবে ঠিক করবো না। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। যাই হোক সবাই জানো এটা, কোনো অসুবিধা নেই। পাতিপুকুর ব্রিজ, ভাই সাইড দে ভাই, অলরেডি লেট হয়ে গেছি আমরা। তো দেখো এখান থেকে এবার কত মাছের গাড়ি সব রয়েছে। এখানটা একটু আমরা জাম পাবো, তো জামটাকে আমরা ঠিক কাটিয়ে বেরিয়ে যাবো, অসুবিধা নেই। ও মাছের কি গন্ধ, পেরিয়ে গেলে তো আর গন্ধ থাকবে না। দেখেছো কত ভিড়। আরে দাদা চল ভাই, চল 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 চল, আস্তে আস্তে। তো বাবা ভোলেনাথ, বাবা ভূতনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব বলে আমরা এখান থেকে আমাদের রাইড স্টার্ট করছি। চলো। তো পাপ্পু এখানে ভূতনাথ অব্দি এসেছিলো, ভূতনাথ থেকে এবার বাড়ি চলে যাবে। তারপরে এখন গঙ্গা ভূতনাথ মন্দিরে সকাল সকাল বেশ অনেক ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা। জাস্ট কত সুন্দর লাগছে সব ফুলের দোকানগুলো। না হরো রেডি, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। চ একটু চা খাবি নাকি? খেলে খাওয়া চ। তো একটু চা খেয়ে নেবো ভাবছি এখান থেকে, ও যখন এসছেই কোনো অসুবিধা নেই, একটু চা খেয়ে ওকে একটু টাটা করে দেবো, তারপরে আমরা আমাদের রাস্তায় এই যে গঙ্গার সাইড থেকে এখন এগোবো। এইখানে সেই ফেমাস লিট্টিওয়ালা, আরও একটু আগে যাবি চ।
বাড়ি থেকে বেরিয়ে গেলাম ভূতনাথ, ভূতনাথ থেকে চলে আসলাম আমরা এখন ডানলপ ক্রস করে দিল্লি রোডে পৌঁছবো। তো তার আগে একটু ফিউল নিতে হবে, সামনে পেট্রোল পাম্প পেয়ে যাবো, এখান থেকে পেট্রোল পাম্প থেকে একটুখানি তেল নিয়ে নেবো, বেশি করে নেবো না, এখানে ট্যাঙ্ক ফুল করিয়ে এখানটায় লস, কেননা আমাদের এখানে তো রেট অনেকটাই হাই। তো মোটামুটি যাওয়ার মতন যে মোটামুটি ঝাড়খণ্ড ঢুকে গেলে ঝাড়খণ্ডে তো তেলের দাম অনেকটাই কম, তো এখান থেকে পুরো ফুল করবো। তো এটা চলে গেল আমাদের বালি ব্রিজের ওপর থেকে নতুন ব্রিজটা, তো এখান থেকে তো বাইক অ্যালাউ নেই। তো এখানে ফার্স্ট পাম্প, এরপরে সেকেন্ড একটা পাম্প আছে, ওইখান থেকে আমি একটু তেল নিয়ে নেবো। ভারত পেট্রোলিয়াম ওই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? জানি না, তো যাই হোক অনেকটাই দেরি হয়ে গেছে আজকে আমার। কটার সময় বেরোনো, সেই ভেবেছিলাম 3:30 4টের মধ্যে বেরোবো, তো এখন বাজে দেখো 8:26। 8:26-এ আমরা দক্ষিণেশ্বর পৌঁছচ্ছি। এখান থেকে এবার একটু তেল নিয়ে নেবো। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মিস হয়ে গেল, মিস, নো প্রবলেম। এখান থেকে পেট্রোল এদিকে, তো আমাদের এখান 800 করে দাও, তো 800 টাকার মতন এখন এখান থেকে তেল নিয়ে নিচ্ছি, ক্যাশ ক্যাশ। তেল নেওয়া হয়ে গেল, তেল নিয়ে পাম্পের থেকে বেরিয়ে পড়লাম, চলে যাবো বাঁদিকে। তো দক্ষিণেশ্বর মোড় চলে এসেছি। দক্ষিণেশ্বর এখান থেকে গিয়ে সোজা জাস্ট ডান দিকে ঢুকে যাবে লেকটাউন হয়ে। তো আমাদের এখান থেকেই ডানলপ থেকেই আসতে হতো, রাস্তা জাম, সিগনালে অসুবিধা নেই, বাদিক থেকে তো বেরোতেই হবে কাটিয়ে কুটিয়ে। আর প্যাসেঞ্জারদের তো কোনো বুদ্ধিশুদ্ধি সব নেই বলতে গেলে, ওরা সব যেইখানে পারবে সেইখানে নেমে যাবে জানো। ভ্যান রিক্সা, ওরে বাপরে বাপ, এই সব কাটিয়ে এখন বেরোতে হবে। যতক্ষণ না একদম হাইওয়েতে উঠতে পারছি ততক্ষণ শান্তি নেই। কতক্ষণ ভাই, তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট। ওফ বাপরে বাপ, বাস একখানা খারাপ হয়ে রাস্তার মধ্যে পড়ে রয়েছে, পুরো ঘাম বেরিয়ে গেল, কি বলবো। তো যাই হোক, জাম আমরা ক্রস করে চলে এসেছি দক্ষিণেশ্বর বালি ব্রিজ। তোমাদেরকে মন্দিরটা আমি দেখাবো। এই গঙ্গার ওপরে উঠতে চলেছি এবার, চলো।
জয় মা গঙ্গা। আর এই হচ্ছে মা তারা, জয় মা কালী। ভালো লাগো মা, মা গো। ব্রিজটা ক্রস করে বাপরে বাপ ঘেমে, মানে এমনিতেই রাস্তা এরকম খাড়াই, তার মধ্যে গিয়ে মানে বাসটা খারাপ হয়ে গেছে, বুঝতেই পারছো। মানে পেছন থেকে তাকে ধাক্কা মারতে হচ্ছে, ধাক্কা না মারলে উপরে যাবে না। আর মানে যাই হোক মাম একটু আরো,
ব্যাস দেবো, ওখান থেকে মারলে যাবে তো?
হ্যাঁ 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 দাঁড়িয়ে পড়ছি আমি, না দাঁড়িয়েছি। কত সুন্দর লাগছে দেখো, দারুণ দারুণ ভিউ। জয় মা গঙ্গা। সব গাড়িগুলো জাম থেকে বেরিয়ে মানে দৌড়াচ্ছে এখন, দৌড়াতেই হবে। অলরেডি এখানে মোটামুটি 15 মিনিট এখানে ফেসে গেছি, এমনিতেই দেরি, তার মধ্যে আরও দেরি হয়ে গেল। জানি না কি হবে। ভগবান, হর হর মহাদেব, বাবা ভোলেনাথ। তো আমাদের ডেস্টিনেশন হচ্ছে কেদারনাথ। জয় কেদারনাথ। তো এখান থেকে আমরা জয় শ্রী কেদার। আমরা এখন বালি পৌঁছে গেছি। জাস্ট এখান থেকে একটুখানি গেলে পরেই দিল্লি রোড পেয়ে যাব। সবাই গাড়ির জন্য, বাসের জন্য ওয়েট করছে এখানে। রাস্তাটা এখানে খুব একটা ভালো নেই অবস্থা, দেখো অফরোডিং। কলকাতার রাস্তা তো এরকমই, সারা বছরই অফরোডিং চলতে থাকে। চলো সামনে ছোট সা ব্রিজ। ও রাস্তাটা খুবই বাজে আছে এখানে। এখান থেকে আস্তে করে রাস্তা স্লিপও আছে। বাস বেরিয়ে গেছে রাস্তা, কাদা কাদা, অসুবিধা নেই। আফটার অল চলে এসেছি আমরা NH2, যেটা দিল্লি রোড। এখান থেকে এটা ক্রস করলেই আমরা পেয়ে যাবো দিল্লি রোড। চলো, জায়গাটা বেশ দারুণ লাগে। ওই সাইড থেকে ওই যে দিল্লি রোড ডান দিকে, আর আমাদের এটা হচ্ছে নিচ থেকে সার্ভিস রোড। তো আর একটুখানি 100 মিটার, জাস্ট 100 মিটার এখান থেকেই কানেক্ট করছি দিল্লি রোড। চলো উঠে গেলাম দিল্লি রোডের সাথে।
এবার সিধা চলতে রহো। এখান থেকে চলে যাবে বাদিকে খড়গপুর, আর আমরা দিল্লি যাবো একদম সিধা। দিল্লি अभी দূর है। চলো, এটা টোল রোড ওইদিকে, খড়গপুরও বাদিকে, দিল্লি সোজা। চলো। তো সামনে দিল্লির আর একটা বোর্ড, ওপর থেকে ফ্লাইওভার যেটা একটা কানেক্ট করেছে খড়গপুর বোম্বে রোডের সাথে 6 নম্বর হাইওয়ে। আর এটা চলে গেল নিচ থেকে আমরা দিল্লি। তো বাড়ি থেকে বেরিয়ে আমরা প্রায় 90 কিলোমিটার রাইড করে ফেললাম। তো এবার খিদে পেয়েছে, আমরা শক্তিগড় পৌঁছে গেছি। এবার ব্রেকফাস্টটা কমপ্লিট করতে হবে। তো এদিকে একটা দোকান আছে আমার জানাশোনা, এটা তো ঠিক ওই পারে, আমাকে আগে গিয়ে আবার ইউটার্ন নিতে হবে। বালাজি কোনখানে তো? হ্যাঁ, তো ওই যে বালাজি ফুড পার্ক, আমরা ওই দোকানটা যাব। তো আগে গিয়ে আমাদের ইউটার্ন নেবো, নিয়ে তারপরে পৌঁছাবো। খুব জোর খিদে পেয়েছে, চলো খাই আগে। আবার সিগন্যাল দেখো, দাঁড়ালো দেখো। চলো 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 চলো। আমার পক্ষীরাজ অনেক দৌড়ে নিয়েছে, তো এবার পক্ষীরাজকে একটু রেস্ট দিয়ে দেবো, আর আমাদের পেটটাকে একটুখানি ফুল করে নেবো। পেট ফুল না থাকলে পরে তো বুঝতেই পারছো, মানে খিদে থাকলে পরে মাথা কাজ করবে না। আর গাড়ি চালানোর সময় একদম সব রেডি রাখতে হবে। গাড়িতে পেট্রোল না থাকলে গাড়ি চলবে না, আর পেটে খাবার না থাকলে পরে মাথা কাজ করবে না, চলতে পারবো না। তো চলো ঠিক আছে, এখন গাড়ি আসছে, সিগন্যালও দাঁড়িয়ে রয়েছি, বেরিয়ে যাবো, চলো যাই। কাকা একটু দেখে, আমি তো দেখেছি, চলো চলো এসে গেছি। কিন্তু এখানে বাইকটা পার্কিং করতে হবে, আগে আগে যাবো আগে। এইবার এই চলে আসলাম, কিন্তু ঢুকে গেছে ঢুকে গেছে ঢুকে গেছে ঢুকে গেছে, এসে গেছি। যাক, অবশেষে আমরা পৌঁছেই গেলাম আমাদের দুর্গাপুর টোল প্লাজা। তো আর এখান থেকে 200 মিটার দূর, দেখতেই পাচ্ছ সামনেই টোল প্লাজা। তো বাইকের তো টোল ফ্রি, কোনো অসুবিধা নেই, শুধু সাইড থেকে বা সাইড চেপে বেরিয়ে যাবো আস্তে করে।
আর গরমও রয়েছে প্রচুর, মানে অক্টোবরের শেষ, তাও যে এত ভ্যাবসা গরম না, মানে মারাত্মক। তার মধ্যে রাইডিং গিয়ার এই জ্যাকেট পরে রয়েছে তো গাড়ি চললে পরেই একটু কমফোর্টেবল রয়েছি, বাট দাঁড়ালে পরে প্রচুর গরম লাগছে। রোদ্রের ভালো টেম্পার, কবে যে গরমটা কমবে কে জানে। টোল প্লাজা ক্রস করে এই হচ্ছে গাড়ি, যেখান থেকে সেখান থেকে দেখবে গাড়ি আস্তে করে ঘোরাবে না, একদম স্যাট করে ঢুকে যাবে, খুব সাবধানে। কন্টেনার সামনে জিপ মাহিন্দ্রা ওভারটেক হয়ে গেল, চলতে থাকো। সামনে সিলিন্ডার, সিলিন্ডার গাড়িগুলো দেখলে মনে হয় কি রাস্তায় প্লেন, রোড দিয়ে প্লেন যাচ্ছে কি। দেখো ভারত গ্যাস, এই রাস্তা পুরো মাখন, মাখনের মতন চলছে গাড়ি একদম। ও সব পার হচ্ছে, একটু একটু আস্তে একটু আস্তে, বাস যাক, হাত দিয়ে সিগন্যাল দিয়ে দিল আমাকে যাওয়ার জন্য, আমি বেরিয়ে গেছি। চলে বুদ্ধগয়া 305 কিলোমিটার, বাঁকুড়া 53। কোনো এদিকে না ওইদিকে না, সিধা চলতে রহো। দুর্গাপুর, তারপর আসানসোল। আর একটা পেয়ে গেলাম গ্যাসের ট্যাঙ্কি, এটা এইচপি। ওকে, চলতে রহো। আসানসোল পার করার পরেই ঝাড়খণ্ডে ঢুকে গেছি আমরা। তো দেখো কি দারুণ ভিউ, সাইডে পাহাড়, তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি ঠিক বুঝতে পারছি না, বাট দেখা যাচ্ছে ওই দিক দিয়ে পুরো পাহাড়, ছোট ছোট পাহাড়, আর নিচ থেকে একটা নদী গেছে। দারুণ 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 ভিউ। এই দিকটা অর্ধেক চর পড়ে গেছে নদীর, আর জল আছে এই যে, খুবই সুন্দর ভিউ, খুব সুন্দর। তো মনে হচ্ছে যে বাইরে বেরিয়েছি, পাহাড় দেখতে পারলে মানে এতটাই ভালো লাগে, দারুণ দারুণ। দেখো ওপর থেকে যাচ্ছে, মাছ ধরতে গেছিল ওরা, কি সুন্দর ভিউ খালি দেখো। আর রাস্তাটাও পুরো, যতক্ষণ আমরা ওয়েস্ট বেঙ্গল ছিলাম, বাঙাল মানে ঝাড়খণ্ডের আগে, তো ততটা মানে মনে হয় যে একটু গ্যাদারিং গ্যাদারিং, আর এবার পুরো ফাঁকাই ফাঁকা।
ফাঁকাই ফাঁকা। আর আমার পক্ষীরাজ এবার দৌড়াবে এখান থেকে, এটা দৌড়িয়ে আসছে, এবার আরো অটোমেটিকলি দৌড়াবে। আর্মিদের কাকা আস্তে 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 আস্তে। বাবা, ঝাড়খণ্ডের কত আর্মি। क्या हुआ भाई? सब्जी ओ साहब जी, मारे को कोई दरकार नहीं, हम यहाँ से बाहर। হ্যালো ছোট, পেছনে আমার এই যে দেখি দাও একটু, ঠিক আছে তো? চলো। বাহ, কত সুন্দর এখানে আড্ডা হচ্ছে। ঝাড়খণ্ডের অটো দেখো, মানে সত্যি মনে হচ্ছে যে আমরা বাড়ির বাইরে অনেকটাই দূরে চলে এসেছি। এটা একটা আলাদাই অনুভূতি রিয়েলি। সামনেই টোলগেট, 1 কিলোমিটার, মানে এটা ধানবাদের ঝাড়খণ্ডের এন্ট্রি টোলগেট। যাই হোক চলো, তো বাঙালকে টাটা করে আমরা ঝাড়খণ্ডে এন্ট্রি করে ফেলেছি। আর একটু বা সাইডে নিতে হবে। এইটা হচ্ছে bike lane, bike auto toto. কিন্তু বস গরম ভালোই আছে, গরমি হাই গরমি। ধানবাদ 42, আমরা ধানবাদেই যাবো। আর এগুলো কোনো মাইথন ড্যাম 5 কিলো 0.5। গাড়ির তেল রিজার্ভ হয়ে গেছে। ঝাড়খণ্ডে ঢুকে আবার এবার তেল ফুল করব ট্যাঙ্কিটা। তো দেখি এখানে কত করে লিটার। এখানে তো ভাইয়া ফুল।
পুরো জাম আর জাম, এদিক দিয়ে ওই দিক দিয়ে সব। আগে চলো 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 চলো, আরে নিকল যাও, বাতা নিয়ে যাও, বেরিয়ে গেছে ভাই, যা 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 যা, হ্যাঁ একদম একদম, হ্যাঁ এখানেও জাম কন্টেনার। হ্যাঁ এখানে একটু সাবধানে যেতে হবে, কেননা দেখা যাক সব ডান দিক ডান দিক ডান দিক। ও আচ্ছা বেরিয়ে গেছি বেরিয়ে গেছি, জাম কেটে গেছে। চল ভাই আমার পক্ষীরাজ, এবার চলো রেডি হয়ে যাও আবার ওড়ার জন্য, তবে সাবধানে। ওইদিকে আবার রাস্তার কাজও হচ্ছে, সব এদিকের কোনো এদের সাইড নেই, সব বসিয়ে পেছনে বউ বসে রয়েছে আর এদিকে যাচ্ছে। এই দেখো হেলমেটে তো কোনো ব্যাপারই নেই, এখানে রাস্তাটার কাজ হচ্ছে বলে আর একটু জামটা বেশি হচ্ছে, রাস্তাটা চওড়া করছে। চল ভাই চল, বুঝতেই পারছো যে কেন এইটার জন্য আমরা ওখানে জামে আটকে গেছিলাম, আবার এখানে এসে ওই পারে যাবে, মানে আবার ওখান থেকে রাইট টার্ন নেবে। তো যাই হোক চলো জাম কাটিয়ে বেরিয়ে এসেছি, এবার এগোনো যাক। কি দারুণ জায়গা, দেখো শুধু ভিউটা এখান থেকে, মানে রোডটা এত সুন্দর আর তারপরে সামনে এত সুন্দর পাহাড়, মানে ভিউ লাভলি লাভলি। এদিক থেকে পুরো জঙ্গল নিচে থেকে, আর এখানে ফটোশুট হচ্ছে। যাই হোক খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, লাভলি লাভলি, জাস্ট ওয়াও। শুধু ভিউটা দেখো খালি তোমরা।